গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এই এখন থেকে ব্লগটা শুরু করছি। বুধবার আর বৃহস্পতিবারের ব্লগটা একসাথে দিয়ে দিলাম। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। কড়াইতে তেল দেবো, মুগ ডালটা ফোড়ন, মুগ ডাল বানাবো মাছের মাথা দিয়ে। মাছের মাথাটা ভেজে নেব। আমার একটু আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, সর্দি হয়েছে তো ওই জন্যে। ভাতটা গেলে এখানে মাছ ভাজতে বসাবো। মাছের মাথাটা ভেজে, কড়া করে ভেজে ভালো করে নামিয়ে নেবো। কথাটা বলতে একটু কষ্ট হচ্ছে কেন, সর্দি হয়েছে তো ওই জন্যে। ওইদিকে মাছের মাথাটা ইয়ে করে এখানে ডালটাও হয়ে গেছে। ডালে হলুদ লবণ দিয়ে কাটা দিয়ে দেবো। আজকে মুগ ডাল মাছের মাথা দিয়ে করবো। এইটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। জিরা, টমেটো, আদা বেটে নেবো, একটু কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে করবো। সর্দির মুখ তো, খেতে ভালো লাগবে। যে মাছের মাথাটা ভেজে নিলাম ভালো করে, ভেজে নিয়ে এবারে কড়াইতে তেল দেবো, একটু তেল দিয়ে ওই মশলার পেস্টটা দিয়ে দেবো। ওই জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যে গোটা জিরা দিলাম ফোড়নে, তারপরে ওই মশলা ছেড়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে তারপরে কষিয়ে ডালটা ছেড়ে দেবো। খেতে দুর্দান্ত হয়েছিল, ভালো হয়েছিল খেতে খুব। আমাদের শ্বশুরবাড়িতে এইভাবে করে ডালটা, খুব ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে মনে হয়। আমি এমনি ডাল খেতে ভালোবাসি, কিন্তু মুগ ডালটা এমনি ভাল লাগে না। মাছের কাঁটা নালে লাউ, টিটার ডাল হলে মুগ ডালটা খেতে বেশ ভালো লাগে। আমি এমনি মুগ ডাল খেতে ভালোবাসি না। এই ডালটা বসিয়ে ওখানে আমি মিশানো সবজি করব, ওইটা ধুয়ে নিচ্ছি। তো এইটুকুনি করেছিলাম, শরীর ভালো লাগছিলো না বলে ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি। অল্প একটু রান্না দিয়ে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে মিশানো সবজি বসাবো এখানে, আর ওখানে উচ্ছে আর আলু ভাজা করছি। ওই পাশে আলু ভাজা বসিয়েছি, উচ্ছে আলু ভাজছি, আর এইখানে আমি মিশানো সবজি বসাবো। শরীর ভালো না লাগলে দেখবেন কোনো কিছুই ভালো লাগে না। এই সর্দিটা এত লেগেছে আমার, এত গরম পড়েছে না, এই গরমেই ঠান্ডা গরম লাগছে, আর আমার গরমটা সহ্য হয় না বেশি একটা, ঘেমে টেমে অস্থির হয়ে যায়। ওইটাই ঠান্ডা গরমটা লাগছে। কয়বার নাইটি ছাড়বো, এরম করে তো হয় না। সকালে একবার ছাড়ি, বারে বারে ছাড়াও যায় না। আর সব সময় তো দেখেন এই আগুনটার মধ্যেই আমি কাজ করি। ওদিকে ভাজাটা হচ্ছে, আর এখানে মিশানো সবজিটা বসিয়ে দিলাম। এখন এই শীতকালে দেখবেন পাঁচ রকম মিশানো সবজি, মূলো থাকে তো ভালো লাগে খেতে এইভাবে। এর মধ্যে যদি একটু ভাজা মশলা দেওয়া যায় আরও সুন্দর লাগে। আমি আজকে ধনে পাতা দিয়ে করব, এই দিয়েই দেখবেন ভালো লাগে খেতে।
এইটুকুনি করেই আপনাদের সাথে ভিডিওটা এন্ড করতে পারবো না পুরোপুরি। এই যে মিশানো সবজিটা বসিয়ে দেবো, এর মধ্যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর দিয়ে মিশানো সবজিটা বসাবো, ওখানে আলুটা ভাজবো। এইটুকু দেখিয়েই আমি পারিনি আর। তারপরে এটা বৃহস্পতিবারের ব্লগ। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এখন থেকে ব্লগটা শুরু করলাম। বৃহস্পতিবারে আমি ফুল আনতে গেছিলাম, আনলে কী হবে, কালকে আমি আর পুজো দিতে পারিনি। তারপরে এখানে কড়াইতে তেল দেবো, তেল দিয়ে আলুর তরকারি বসাবো। সকাল দিয়েই খুলেছিলাম ভিডিওটা। এখানে আলুর তরকারি না, সরি, আলু ভেন্ডি ভাজা করব। আর এই পাশে রুটি করবো। এই যে রুটি কটা ছেঁকে নিচ্ছি। কথা বলতে একটু কষ্ট হচ্ছে, ম্যানেজ করে নেবেন, কেন ওই গলাটা প্রচণ্ড ভেঙে গেছে আমার। গলার আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন, ওই জন্য ভিডিও করতেও ভালো লাগছে না। ওখানে ভাজাটা দিয়ে এই পাশে রুটি করে নিচ্ছি। কাজ না করলে তো হবে না সংসারে, কাজ তো করতেই হবে। কালকে আবার কাপড়ও কেচেছি ওর মধ্যে, কতদিন ফেলে রাখবো, আর ফেলে রেখে তো হবে না। এই যে সুন্দর করে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে তারপরে ফুল আনতে যাবো। ফুল এনেও কোনো লাভ হয়নি, কালকে আমি ঠাকুরই দিতে পারিনি, এত শরীর খারাপ লাগছিলো। এই সর্দি যার হয়েছে সেই একমাত্র জানবে যে এই সর্দি হলে কীরকম লাগে, বাবা পুরো দুর্বল লাগছে শরীর। তারপরে চলে যাব বড় ঘরে, বিছানার চাদর টাদর পাল্টাবো। দেখবেন এই জ্বর সর্দির বা ইয়েগুলো পাল্টে দিতে হয়, এর একটা জীবাণু থাকে, ওই জন্য আমি সব পাল্টে দেবো। পাল্টে দিয়ে রোদ্রে দিয়ে দেবো। যে কোনো জীবাণু দেখবেন রোদ্রে ইয়ে করে দেয়, রোদ্রে বালিশগুলো দিয়ে দেবো। তারপরে ওষার পরিয়ে রোদ্রে দিয়ে তারপরে চাদর পাতবো। এখন তো আবার বৃষ্টি হওয়া শুরু হয়েছে, সকালবেলা প্রচণ্ড গরম পড়ছে, 11টা খানিক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে কী শুরু হয়েছে, এখন শীত পড়ে যাওয়ার কথা, সেখানে তো কী গরম পড়েছে, টেকা যাচ্ছে না ঘরে, এত গরম লাগছে। এতে ঠান্ডা লাগলে আরও অস্বস্তি করে। এই সকালে এত গরম, ওখানে রুটি করা যায় না, টিফিন বানাতে আমার খুব কষ্ট হয়। আর এইদিকে 11টার সময় প্রচণ্ড বৃষ্টি, বিকালবেলা আবার ঠান্ডা ঠান্ডা লাগে। এই যে বালিশের ওষারগুলো সব পাল্টে নিলাম, পাল্টে যে নতুন ওষার পরিয়ে দিচ্ছি। এইগুলো কেচে ফেলবো। এই কাচতে গিয়েই কালকে আমার শরীরটা খুব খারাপ লেগে উঠেছে। ভুল করেছি, দুদিন বসে যদি কাচতাম না, আমি যেটা করবো আবার সব একসাথে নিয়ে বসে পড়ি, এইটাই বরমশাইও রাগ করছিল। অল্প অল্প করে কাচতে পারতে, তা না একসাথে সব নিয়ে বসতে, মেয়েও বকা দিচ্ছে। তারপরে যে সব কাঁথা কম্বলগুলো গুছাচ্ছি। শীত তো আর পড়েনি, ব্ল্যাঙ্কেট বের করার সময়ও হয়নি। এই সময় অনেক সময় কি হয়, ব্ল্যাঙ্কেট নামানো হয়ে যায়, কিন্তু এবার আর লাগছে না।
গায়ে দিতেও হয় না, এখন গায়ে দিলেও মনে হয় মাঝে মাঝে গরম লাগে। এই চাদরগুলো সুন্দর করে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে নতুন চাদর পেতে ফেলবো। ওইটাই ভুল করেছি, ঠান্ডা লেগেছে, আমার কাচা উচিত হয়নি কালকে অত করে। তারপরে চাদরটা সুন্দর করে পেতে দেবো। ওই যে বালিশগুলো রোদে দিয়ে দিচ্ছি। তারপর ওই খাটের পা ইয়েগুলো মুছে নেব। আমি যখন বিছানা উঠাই তখন আমি মুছে নিই, তাহলে একবারে পরিষ্কার থাকে। আর না হলে তো একবারে রেখে দিলে একবারে ও বেশি কষ্ট হয়ে যায় সব কিছুই দেখবেন। আর এখন এক্সট্রা কোনো কাজও আমি দেখাতে পারছি না, কেন আমার শরীর ভালো না তো সব নাড়াচাড়া করতে পারছি না। আর কটা দিন এইভাবে দেখুন, তারপরে ঘরে অনেক কাজ আছে। পুজো গেলে দেখবেন ঘরদোর ভীষণ নোংরাও হয়, আগেও ঝাড়তে হয় পরেও ঝাড়তে হয়। ঘরটা ঝাড়বো ভাবছি, দেখি কবে সময় হয় আর শরীরটা কবে এই সর্দিটা যায়। কী সর্দি লেগেছে আমার, আবার খুব একটা বেশি সর্দি লাগে না, এবার যে এত লাগা লেগেছে, এত জল ঘাঁটি, আমার ঠান্ডা কম লাগে। আমার এবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটাই ভেঙে গেছে। এই বিছানাটা পেতে নিলাম। আমার বরমশাই এসছে, বরমশাইয়ের সাথে কী নিয়ে জানি বগর বগর করে যাচ্ছি। আমি ওরকম ওনার সাথে বগর বগরও করি, আবার গল্পও করি কত রকম, ওনার সাথে কথা বলতেই থাকি থাকলে। এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে ওই পাশের ইয়েটাও মুছে নিলাম। তারপরে চলে যাব আলমারিটা একটু মুছে নেব। মুছে নিয়ে তারপরে টিফিন খাবো, টিফিন খেয়ে রান্নাঘরে যাব। রান্নাটা আর আপনাদের সাথে পুরো শেয়ার করব না। এখানে চাল ডালটা মেপে নেব। এই যে চালটা মেপে নিলাম, ডালটাও মেপে নেব। ডাল বাড়ন্ত ছিল, ডাল আনলো বরমশাই, ডাল ঢেলে তারপরে ডালটাও মেপে নেব। তারপরে চাল ডাল ধুয়ে বসিয়ে দেবো। তারপরে আমি করেছিলাম কপির তরকারি, ওইটা শেয়ার করিনি। এনেছে আর মাছ, আর মাছটা ধোবো, আর মাছটা বানাবো। আমার মুখটা রুচি নেই বলে বরমশাই কালকে একটু আর মাছ নিয়ে এসেছিলো। আর মাছটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কটা বাসন আছে ওই কটাও মেজে নেব। মেজে নিয়ে তারপরে আমি ওরম অল্প কটা করে করে মাজি, কালকে আমার বরও মেজে দিয়েছে কিছুটা। এগুলো তো আর ভিডিও করা যায় না, আর ও ভিডিওর সামনে বেশি এই বাসন টাসন মাজবে ওগুলো দেখাতে না ভালো বাজে লাগে দেখতে। আর আমি করাই না, তার শরীরটাও ভালো না, ওই জন্যেই করতে হচ্ছে, কিছু কিছু বাসন মেজে দিচ্ছে। নাহলে আমার শরীর ভালো থাকলে ও মাজতে হয় না। মাছটা ধুয়ে নিয়ে তারপরে এই হলুদ লবণ মাখিয়ে নেব। এই আর মাছ খেতে খুব ভালো লাগে আমার, ওই জন্যেই বরমশাই কালকে নিয়ে এসছে। ছোটো ছোটো এনেছে, খুব একটা বেশি চাকা ধরনের আনেনি। তারপরে এখানে ওই কপির ডাঁটা সিদ্ধ করে নিয়েছি, ওই দিয়ে সর্ষে বাটা করব। শীতকালে দেখবেন নানা রকম সবজি ওঠে, নানা রকমভাবে রান্না করা যায়। এই যে কুমড়ো, মূলো, বেগুন, তারপরে শিমটা আনা হয়নি, আলু আর কপির ডাঁটাটা সিদ্ধ করে নিয়েছি, ওইটা দিয়ে সর্ষে বাটা করব। এর মধ্যে একটু মিষ্টি দেবো, হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে সর্ষে বাটা দিয়ে করব।
এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সর্ষেটা আগে দেবো না, তিটকুটে হয়ে যাবে। আর ওই পাশে আমি মাছ ভাজছি, মাছটা ভেজে নিচ্ছি। এখানে এটা জল দিয়ে ঢাকা নিব, ঢাকা দিয়ে দেবো। আর এখান দিয়ে মাছগুলো ভেজে নামিয়ে নেব। আবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো, না হলে ছিটছে, ভীষণ ছিটছে আর তেল কাজটা হয়ে যাবে পুরো। তারপরে তরকারিটা জল দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে আবার এই যে খুললাম, হয়ে গেছে। এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর নাড়াচাড়া করে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খুব ভালো লাগবে এই সর্দির মুখে। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খেতে খুব দুর্দান্ত সুন্দর হয়েছিল। তার মধ্যেও দেখুন আমি আস্তে আস্তে কাজ করছি, এদিকে করছি ওদিকে করছি, ওইভাবে কাজ করছি, না হলে বসে থাকলে আমি দেখছি হচ্ছে না। তারপরে এই যে আর মাছের ঝোলটা বসাবো। কড়াইতে তেল আর ধনে তেল দিয়ে তেজপাতা, গোটা জিরা, গরম মশলা, ওই এলাচ, লবঙ্গ দিয়ে আলুটা ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটা লবণ দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে রেগুলারের যে এটা নিত্য মশলা ওর মধ্যে দেবো। ধনে জিরা গুঁড়ো, শুকনো লঙ্কাটা বেটে দিয়েছি, ওর জন্য আর ওইটা দিতে হলো না। তারপরে এটা ভালো করে একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে দুপুরে লাঞ্চ মেনুটা দেখাবো। ভাত, আলু সিদ্ধ মাখা, ডাল, কপির তরকারি, ওই যে ভেন্ডি আলু ভেজেছিলাম সকালে, তারপরে ওই চচ্চড়িটা বানিয়েছি আর রুটি বানিয়েছিলাম, একটা রয়েছে ফেলে দেবো। তারপরে এই যে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। একজনের খুব তাড়া বলে আলুটা দিলাম না, ঝোলটা উঠিয়ে দিলাম মাছ দিয়ে। তারপরে মাছ দিয়ে আবার ঢাকা দেবো। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপরে গ্যাসটা মুছে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার বন্ধুরা আমার পাশে থাকবেন। আপনারা যারা যারা আছেন তাদের জন্য মন থেকে ধন্যবাদ। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে ধুয়ে নেবো। আজকে একটু কথাটা কীরকম হচ্ছে সেটা কিছু মনে করবেন না, আমার গলাটা একটু কীরকম ভেঙে ভেঙে গেছে। তারপরে বাসনগুলো সুন্দর করে মেজে নিয়ে ধুয়ে নেব। বাসন তো আমি অনেক মেজে নিয়েছি, নাহলে এই কটা বাসন হতো না। তারপরে সুন্দর করে বাসনগুলো মেজে ইয়ে করব, ওই রেখে দেবো। কালকে রাগও হচ্ছিলো, কাপড় ভিজিয়েছি, শরীরও ভালো না, বক বক করেই যাচ্ছি বরের সাথে, আমার শরীরটাও ভালো লাগছে না, ভাবছি এমন কাচবো কীরমভাবে। তারপর বক বক করতে করতে সব কাজ করে নিয়েছি। রাগ হচ্ছিলো নিজের উপর, আমার ভালো লাগছিল না কালকে আসলে। বাসনগুলো ধুয়ে নেবো। আজকে মোটামুটি শরীরটা ঠিক আছে, এখন দেখছি শরীরটা একটু ভালো লাগছে, কিন্তু সর্দিটা অতটা কমেনি, কিন্তু তাও শরীরটা ভালো আছে।
কিন্তু কালকে আমার শরীর একদমই ভালো ছিল না। যা কথা বলছে, ভালো কথা বললেও রাগ হচ্ছে, খারাপ কথা বললেও রাগ হয়ে যাচ্ছে খুব। আমি এত রাগ করি না, কিন্তু এই কদিন ধরে শরীরের জন্য প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছে। তাও এর মধ্যে আপনাদের সাথে দেখুন আমি ভিডিও শেয়ার করেছি। শরীর একদম ভালো না, তার জন্য দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিয়েছি। এই যে এবার এই জায়গাটা দেখুন, আমার শরীর খারাপ হলেও যেই কাজগুলো আমি করি সেগুলো কোনো বন্ধ করিনি, সব কাজই আমি করেছি। দেখুন এই যে সুন্দর করে এই টাইলসটা ঘষে নিলাম, সব করেছি। বলা ভুল, বড় কিছু আমার সাথে সাথে হেল্প করেছে, কিন্তু আমার নিত্য কাজ যেগুলো সেগুলো আমার সব করতেই হয়েছে। আর মেয়ে ঘর মুছেছে, ঘর দোর গুছিয়েছে, জামা কাপড় গুছিয়েছে, সবাই মোটামুটি আমরা কাজই করেছি কালকে, সবাই সবাইকে হেল্প করি আমরা। এই যে তারপরে চলে যাবো ওই জায়গাটা পরিষ্কার করতে, রান্নাঘরটা। রান্নাঘরে গিয়ে আলু এনে রেখেছে, ওগুলো ঢালেনি, ওগুলো আবার ঢালবো। ঢেলে তারপরে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। ঘর যত সুন্দর ঝাড় দেওয়া হবে তত সুন্দর ঘরটা, রান্নাঘরটা মোছা হবে। এই সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে সুন্দর করে মুছে নেব। সারাদিনই মোটামুটি আমার এই কাজের উপর দিয়েই যায়, কোথাও দাঁড়িয়ে যে একটু গল্প করব, গুজব করব, সেটা আর করতে পারি না, আর না বেশি বেরোতেও পারি না। এই যে কদিন পুজোতে ঘুরেছি সব আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে জগদ্ধাত্রী পুজো, আজকে আর বেরোনোর ক্ষমতাও নেই, আর বেরোবো না, শরীর ভালো না, নাহলে এইটাও আপনাদের সাথে শেয়ার করতাম। আর থাকবে, ফাংশন হবে, যেদিন যাব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এইটা ইয়ে করে তারপরে রান্নাঘরটা দেখুন টিপটপ করে পরিষ্কার করে নিলাম। শরীরটাও অর্ধেক পরিষ্কার, ভালো লাগছে এখন। তারপরে যে বেলকুনিতে চলে গেলাম, বরমশাইয়ের সাথে কেচে কুচে দিয়েছি, মেলে দিচ্ছে। আমার আর ক্ষমতা ছিল না কালকে মেলার, আর রাগও হচ্ছিলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।